ঈদ মিলাদুল নবী কবে ঈদ মিলাদুল নবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা এই দিনে কোনো আমল আছে কিনা ঈদ এ নবী মানে হলো নবীর জন্মের ঈদ আনন্দ তো ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি তো বারো রবিউল আউয়ালকে যদি আমরা ঈদ এ নবী বলি তাহলে ঈদ তিনটা হলো ঈদ উল ফিতর ঈদ আজহা আর ঈদ মিলাদুল নবী তাহলে ঈদুল আজহা ইদুল ভিতরে তো নামাজ আছে আমরা জানি ঈদে মিলাদনবীর নামাজ কখন আছে কোন নামাজ নাই তো বোঝা গেল যে আসলে ঈদে মিলাদন্নবীর নামে কোন ইবাদতের উপলক্ষ কোন অকেশন ইসলামের শরীয়তে কোথাও নাই তবে এটা ঠিক এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই যারা আমাদেরই ভাই মুসলিম ভাই হয়তোবা তারা মনে কষ্ট পান তারা মনে করেন যে এরা নবীর দুশ্মন এদের মনে ভিতরে নবীর মহাব্বত নাই নবীর ভালোবাসা নাই ভাই নবী সাল জন্ম দিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে আর না করলে নাই এই যোগ বিয়োগ করা এত সহজ শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনার কে দিছে এ অধিকার আপনাকে কে দিছে ব্যাপারটা এরকম হয়েছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কিনা আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক আপনি আমার দল করেন না তা আপনি দেশদ্রোহী ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই আমার দেশ প্রেম জাহির করার জন্য আপনার দল করে তাই প্রমাণ করতে হবে এটা যেরকম অযৌক্তিক ঠিক একইভাবে নবী করিম জন্ম দিবস উদযাপন করে তার প্রেম তার ভালোবাসা জাহির করতে হবে এটাও এরকম অযৌক্তি দেখুন আমরা একটু ঘাটাঘাটি করি ভাই আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন জন্ম জন্মদিবসের জন্ম কবে জন্মদিবস উদযাপনের জন্ম কবে পৃথিবীতে জন্মদিবস উদযাপনের এই কালচার এটারও তো জন্ম হয়েছে নাকি নাকি আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এটা তো শুরু হয়েছে একটু ঘাটাঘাটি করে দেখেন আপনি অবাক হবেন খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয় ভাবে জন্মদিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে আমরা যেরকম ফতোয়া দেই না খ্রিস্টানদের ধর্মমতে ফতোয়া আছে জন্মদিবস উদযাপন করা যাবে না কারণ এটা যারা করেছে পেগানরা প্রকৃতি পূজারীরা তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ সংঘর্ষ আছে কাদের খ্রিস্টানদের কালের আবর্তে খ্রিস্টানরাই এসে সেটা আবার নিজেদের গায়ে ধারণ করেছে তারা এখন তাদের নবীর জন্ম উদযাপন করে আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিন পালন করে তাহলে আমাদের নবীর জীবন আমরা পালন করলে সমস্যা কি এই শুরু করলেন তিনি এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল ডক্টর আবদুল্লাহ জাহির আহমদুল্লাহ রাহে বেলায় বইতে বিস্তারিত ইতিহাস পাবেন করে নেবেন তা আপনি তো অনলাইনে সার্চ দেন না তাহলে তো পেয়ে যাবেন এই জন্মদিবসের উদযাপনের জন্মটা কবে থেকে আমাদের প্রেনবী সাল্লাহ সাল্লাম নিজে তার জন্মদিবস উদযাপন করেছেন যদি করে থাকেন তো বছরে প্রতিদিন প্রতি বছর বার তিনি বেঁচে ছিলেন তেষট্টি বছর এই তেষট্টি বছরে প্রতিবার আসছে না উনি ওনার জন্মদিবস উপলক্ষে এই যে র্যালি বের করা করা বা যাই করি আমরা উনি কিছু করছেন কি না যার বিয়ে তার খবর নাই ওনার নিজের জন্মদিবস উনি উদযাপন করলেন না ওনার চার কেউ করলেন না কোন সাহাবি করলেন না আমরা মোহাব্বত জাহির করার জন্য ওনার জন্মদিন উদযাপন করব ব্যাপারটা কেমন হয়ে গেল আল্লাহ আমাদের ভাইদেরকে সঠিকটা বোঝার তফিক দান তারা নবী সাল্লাহামের মহাব্বতেই হয়তো হয়তোবা করছেন তাদের প্রতি তাদের তাদের যে আবেগ আছে তাদের যে নবীর প্রতি ভালোবাসা আছে ভালোবাসাটাকে আমি শ্রদ্ধা করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতিটা অবশ্যই কি হতে হবে সঠিক হতে হবে অতএব ঈদ এ মিলাদুল নবী নামে আলাদা কোনো অকেশন এবাদত হিসাবে এরকম কোনো কিছু শরীয়ত রাখে নাই এবং এটা না সাহাবা খোলা ফার সাথে কারোর মধ্যে এর কোনো নজির ছিল বরং উল্টা এটা অন্য ধর্মাবলম্বীদের সংস্কৃতি হওয়ার কারণে আমাদের সেটা বর্জন করা উচিত